নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম এর কাহিনী। অনেক অনেক বছর আগে পৃথিবীতে ছিল এক অবস্থা যখন মানুষ আল্লাহর পথ ভুলে গিয়ে পাপাচারে মগ্ন ছিল। তাদের মধ্যে ছিলেন একজন মহান ব্যক্তি, নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর পক্ষ থেকে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য পাঠানো হয়েছিলেন। নূহ আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বারবার সতর্ক করতেন, বলতেন, তোমরা আল্লাহর ইবাদত করো, অন্যথায় তোমাদের উপর এক ভয়াবহ শাস্তি আসবে। কি কিন্তু লোকেরা তার কথা শুনে হাসত, তাকে তাচ্ছিল্য করত। তারা বলত, এটি তো শুধু পাগলের গল্প, আমাদের জীবন ঠিকই চলবে। একদিন আল্লাহ নূহ আলাইহি ওয়াসাল্লাম কে একটি বিশাল নৌকা তৈরির নির্দেশ দিলেন, যা হবে পৃথিবী জুড়ে আসা এক ভয়ানক বন্যার জন্য। নূহ আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে নৌকা তৈরি করতে শুরু করলেন। কিন্তু লোকেরা তাকে আরও বেশি তাচ্ছিল্য করতে শুরু করল, এটি কি একটি নৌকা? কোথায় যাবে এটি? তুমি তো পাগল। যতদিন নৌকা তৈরি হচ্ছিল ততদিন আল্লাহর নির্দেশ অনুসারে নূহ আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহর হুকুম অনুযায়ী তিনি তার সাথে থাকা কিছু প্রাণীও নৌকায় নিতে শুরু করেছিলেন। অবশেষে একদিন সারা পৃথিবী জুড়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হল এবং গঙ্গা নদীও উপচে পড়ল। ভয়াবহ বন্যায় পৃথিবী তলিয়ে গেল, কিন্তু যারা নৌকায় ছিল তারা রক্ষা পেল। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যে বিশ্বাসী মানুষরা ছিল তারা বন্যার হাত থেকে বেঁচে গেল। এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন যে যারা তার পথ অনুসরণ করবে তারা একদিন অবশ্যই রক্ষা পাবে। নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা। নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং গলিয়াত। একদিন এক শক্তিশালী শাসক, যার নাম ছিল গলিয়াত, সে একটি সৈন্যবাহিনী নিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে। সে এত বড় এবং শক্তিশালী ছিল যে কেউ তার সাথে লড়াই করার সাহস পেত না। কিন্তু নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম একজন যুবক হিসেবে এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। তিনি বলেন, তোমরা যদি আল্লাহর সাহায্যে লড়াই করো তো আমি তোমাদের সামনে দাঁড়িয়ে গলিয়াথের সঙ্গে লড়ব। নবী দাউদ আ একটি ছোট পাথর এবং তার স্লিং শিরে নিয়ে গলিয়াথের সামনে দাঁড়িয়ে গেলেন। গলিয়াথ হেসে উঠল, কারণ সে ভাবল, এই ছোট ছেলেটি আমার কি করতে পারবে। কিন্তু দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্বাস এবং সাহসের সঙ্গে পাথরটি গলিয়াথের মাথায় ছুঁড়ে মারলেন, যা সরাসরি তার মস্তিষ্কে গিয়ে লাগল এবং গলিয়াত মাটিতে পড়ে গেল। আল্লাহর সাহায্যে দাউদ আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হলেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান যে সাহস এবং বিশ্বাসের মাধ্যমে অনেক বড় বাধা অতিক্রম করা সম্ভব।